তা বন্ধুরা, কথাটা হলো পাঠা খেয়েছে ক্যালপল, ঠিক আছে? ওই পাঠার বাবা খেয়েছে ভিটামিন বড়ি, পাঠার মা নাকি ফিনাল খেয়েছে। বাহ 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 বাহ, খুব সুন্দর নাটক, দারুণ নাটক। একটা মেয়েকে ঘরের কোণার মধ্যে বসিয়ে রেখে সেখানে লাইট ফ্যান অফ করে একটা কোণার মধ্যে রিমিকে বসিয়ে রেখে তাকে নির্যাতন করছিস, আর তোরা ক্যালপল, তারপরে ভিটামিন বড়ি, ফিনাল খেয়ে মেয়েটাকে রিমিকে ফাঁসানোর চেষ্টা করছিস। কজন বিশ্বাস করবে? এই কজন বিশ্বাস করবে? আচ্ছা ভিউয়ার্সরা বলো তো, তোমরা বিশ্বাস করবে কেউ? আবারও বলছি, আরেক আবারও বলছি, ওই পাঠা কিচ্ছু খায়নি, না ক্যালপল খেয়েছে, কোনো কিচ্ছু খায়নি, না হাসপাতালে ভর্তি হয়েছে, কোনো কিচ্ছু করেনি, শুধু এগুলো দেখানোর জন্য নাটক করেছে, ঠিক আছে? নাটক করেছে। আবার আজকে কি করেছে? ওই তেষট্টি বুড়ি ফিনাল খেয়েছে। আর কত করবি মেয়েটাকে বার করানোর জন্য? আর কত চেষ্টা করবি? হ্যাঁ, আর কত চেষ্টা করবি? যাই হোক, আমাদের সঙ্গীতা দিদিভাইয়ের বার্তাটা তোমরা সবাই শুনে নিয়েছো। কালকে মঙ্গলবার, আজকে সোমবার, কালকে মঙ্গলবারে যা হওয়ার হবে, ঠিক আছে? ওই ফাঁসানি, তারপরে ওই চম্পা আর ওই তেষট্টি বুড়ি আর ওই পাঠার চ্যানেল। হুম হুম ফাঁসানি, তুমি ভিতরে ভিতরে গেম খেলো, ভিতরে ভিতরে গেম খেলো। তুমি পাঠার বাড়িতে ঢোকার জন্য এইভাবে মাস্টার গেম প্ল্যান করে তুমি রিমিকে বার করিয়ে তুমি ঢুকে যাবে? হুম হুম হবার নয়, তার হবার নয়, ওই আশাও করিস না, বুঝলি ফাঁসানি? হুম। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন মুদ্রা কথায় চলে যায়। মুদ্রা কথাটা হলো বন্ধুরা, ওই পাঠার মা নাকি তেষট্টি বুড়ি নাকি ফিনাল খেয়েছে। যাই হোক, ওই ফাঁসানি মানে ওই পাঠি রক্ষিতা, যে রক্ষিতা আমাদের রিমিকে মানে বাড়ির থেকে বের করানোর জন্য অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই রক্ষিতা কি করছে? রক্ষিতা নতুন স্কুটি কিনেছে। কি কি পয়সা দিয়ে? কোন পয়সা দিয়ে? সেই পয়সাটা হলো ইউটিউবের টাকা দিয়ে, ঠিক আছে? ইউটিউবের টাকা দিয়ে সে স্কুটি কিনেছে। স্কুটি নিয়ে সে দেখতে গিয়েছে তার মাম্মামকে, ঠিক আছে? তার মাম্মামকে দেখতে গিয়েছে। মাম্মামকে তোমরা জানো, ওই তেষট্টি বুড়ি, একজন তেষট্টি বুড়ি হলো মাম্মাম। তুই কোনোদিনও কোনো বোর মা হতে পারলি না, মাম্মাম কারো মামুনি কেন মা তো হতে পারলি না, তুই ডাইনি রে তেষট্টি বুড়ি, তুই কোনোদিনও কারো মা হতে পারবি না, বুঝলি? হুম, নির্লজ্জের মতো আবার ফিনাল খেয়েছে, এটাও মিথ্যা কথা বন্ধুরা, এটাও মিথ্যে কথা, এটাও মিথ্যে কথা বলে আবার রিমিকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, আমরা তো বারংবার বলছি, বারংবার বলছি যে রিমি, তুই যত কষ্টই হোক তুই ওই বাড়িতে থাক, তোর আদায়, তোর প্রাপ্য আদায় তুই বুঝে নিবি, তোর স্বামীর ভাগ কাউকে দিবি না, তোর সংসারের ভাগ কাউকে দিবি না, বলছি তো। কিন্তু মেয়েটা তো খুবই কষ্টে আছে, এত নির্যাতন করছে, এত টর্চার করছে, সেগুলো মানে বলার ভাষা নেই, ঠিক আছে? তাও বলবো রিমি বোন, তোকে আবারও বলবো, তুই যত কষ্টই হোক মুখ বুজে কালকার আজকের দিন, কালকে এর বিচার অবশ্যই হবে, ঠিক আছে? কারণ কালকে আমাদের সঙ্গীতা দিদি ভাই আর সবাই আদার্স যারা যারা তোর পাশে আছে, তোর পাশে যারা যারা আছে, সবাই তোর পাশে দাঁড়িয়ে এই একটা বিহিত করেই ছাড়বে। মেয়ে মা মেয়ে সস্তা, তোমরা ভালো লাগবে কাছে টেনে নেবে, ভালো লাগবে না ছুঁড়ে ফেলে দিবে, তাই না? মেয়ে সস্তা, সবার কাছে মেয়ে সবারই সন্তান হলো রত্ন, ঠিক আছে?
এই রক্ষিতা, হুম স্কুটি নিয়ে স্কুটি কিনেছিস, স্কুটি কিনেছিস, খুব ভালো, তোর ভিতরে তো খুব আনন্দ পুলকিত যাচ্ছে। এই যে রিমিকে, রিমি এরকম অশান্তিতে আছে, রিমি এক ঘরের মধ্যে বসে আছে, রিমি হ্যাঁ এত কষ্ট আছে, তুই তো খুব আনন্দে ডগমগ হয়ে যাচ্ছিস। তুই ভাবছিস যে আমি তো কদিন পরেই পাঠার ঘরে যাব, সেটা কিন্তু হবার নয়, হুম সেটা হবার নয়, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো যে এই যে রিমি, ঠিক আছে, রিমি মানতে হবে সে সাইকো হলে কি হবে, তার মাথায় বুদ্ধি আছে। হ্যাঁ, তোমরা অনেকেই বলছো যে এক এক সময় এক এক কথা বলে, এক সময় তার বাবাকে খারাপ বলে, এক সময় তার বরকে খারাপ বলে, এক সময় তার মাকে খারাপ বলে, এক সময় যাকে ওকে যারা সাপোর্ট করে তাদেরকে খারাপ বলে। আমরা কথা ধরি না। রিমি যদি আমাদেরকে খারাপ বলে তাও আমরা কিন্তু ধরি না, ঠিক আছে? ওকে ওকে কিন্তু ও ওকে সবাই ভালোবাসে, ওকে সবাই ভালোবাসে। হ্যাঁ, আমরা জানি যে ওর মাথার ডিফেক্ট আছে, ওই জন্য আমরা কিছু বলি না, ঠিক আছে? এখন কথাটা হলো যে তোমরা হয়তো বলতে পারো যে রিমির সাপোর্ট হয়ে কথা বলছো, রিমির ভালোবেসে কথা বলছো, তাও রিমির ছবিটা কেন থাম্বনেলে দাও না? দেই না বন্ধুরা, দেই না, কারণ ওই রিমির মাথায় কখন কি মটকা ই হয়ে যাবে, কখন কি স্ট্রাইক দিয়ে দিবে, সেটা কিন্তু বলা মুশকিল, তাই না? ওই জন্য আমরা রিস্কের মধ্যে যেতে চাই না। শোনো, একটা কথা বলছি, এখন আসে স্ট্রাইকের কথা। স্ট্রাইকটা স্ট্রাইকটা কে দেয়? স্ট্রাইক কে দেয়? আমাদের পিঙ্কি কাকিমাও কিন্তু কাউকে স্ট্রাইক দেয় না, রিমিও কিন্তু দেয় না, আমাদের ঝপনা ঝাল উনিও কিন্তু স্ট্রাইক দেয় না, ঠিক আছে? ওনারা বুঝে যে একটা চ্যানেলকে তৈরি করতে গেলে কতটা কষ্ট করতে হয়, ওনারা বুঝে, ওনাদের মধ্যে মনোবৃত্তটা আছে। কিন্তু এই পাঠা হারামজাদার মধ্যে কোনো মনোবৃত্ত নেই। যখনই পাঠা আজকে কত মানুষকে স্ট্রাইক দিয়েছে, কত মানুষকে স্ট্রাইক দিয়েছে জানো তোমরা, অনেক মানুষকে, সেই স্ট্রাইকটা কিন্তু পাঠা দেয় না, এই রিমিকে দিয়ে দেওয়ায়, ঠিক আছে? রিমিকে দিয়ে দেওয়ায় কত বড় ধুরন্ধর, কত বড় শালা বেইমান একটা পুরুষ এই পাঠা, ঠিক আছে? এই পা রিমিকে দিয়ে সবার চ্যানেলে স্ট্রাইক দেওয়ায়, ঠিক আছে? ওই জন্য আমরা রিমির ফটো আমরা ইউজ করি না বা রিমির ফটো আমরা দিই না, এই কারণে। কারণ মেয়েটা কখন কখন কা কখন মাথায় কি ঢুকে সেটা কিন্তু বলা মুশকিল, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো আজকে হ্যাঁ এত অত্যাচার, এত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেও ও এখনো আছে, ও থাকবে, ও চায়, ও চায় যে আমি গয়না চাই না, টাকা চাই না, পয়সা চাই না, ও কি চায়? ভালোবাসা চায়। সেই ভালোবাসা ওই পাঠা দিতে পারে না, পাঠা দিতে পারে না। পাঠা দিতে পারবে কেমন করে? ওই তেষট্টি বুড়ি আর ওই রক্ষিতার জন্য পাঠা ওই মেয়েটাকে ভালোবাসতে পারে না। সেটার কারণটা হলো যে মেয়েটা মেয়েটা আজকে স্নান করে, আজকে রান্না করেছে, রান্না বান্না করে স্নান করে সব পিটপাট হয়ে ও কিন্তু আজকে একটা ভিডিও ছেড়েছে, ও নিজের মনের কথাই ও আজকে ছেড়েছে, ঠিক আছে? যাই হোক, খুব ভালো লাগলো। এইভাবেই থাকবি, তোর আদায় তোর প্রাপ্য তুই এক ফোঁটা তুই ছাড়বি না, তোর স্বামীর অধিকারও তুই ছাড়বি না, তোর বাড়ির অধিকারও তুই ছাড়বি না, সব ইয়ে ধরে রাখবি, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো তো, মেয়েটা হ্যাঁ ও বারবার ওই পাঠা বারবার বলছে আমরা তো কষ্ট দিচ্ছি, এত যখন লাঞ্ছনা গঞ্জনা দিচ্ছি, এত যখন ই করছি, তাহলে যায় না কেন? তাহলে যায় না কেন? যাবে কেন? যাবে কেন? কারণ ওর বাড়ি, তোরও যেমন বাড়ি ওরও তেমন বাড়ি, ওরও বাড়ি, ওর অধিকার আছে থাকার, ও থাকবে, ও যাবে কেন? হ্যাঁ, তোরা লাঞ্ছনা গঞ্জনা করবি একটা মেয়ের উপর আর সবাই চুপ করে বসে থাকবে। দাঁড়া না, দাঁড়া, তুই কি বলছিস? আমার ইয়ে কেস দে, আমি কেস লড়তে রাজি আছি। কেস লড়বি, কেস লড়তে রাজি আছিস, তাও মেয়েটাকে তুই রাখতে চাস না। কি কি হো কি তুই কি ধরনের পুরুষ? হ্যাঁ, তুই কি বলি আমার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা বলেছে, কেন বলবে না? তুই আজকে কি বলছিস যে ওই অপূর্বর সাথে তুই আজকে অপূর্ব, অপূর্ব তো খিস্তিবাজ, এটা সবাই জানে। অপূর্ব যখন যার, যখন যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তাকে একটা মা মাসি ধুইয়ে দেয়, এটা সবাই জানে, এটা সবাই জানে। অপূর্ব যখন রিমির, রিমিকে নিয়ে নেগেটিভ ভিডিও করলো তখন বলেছে যে অপূর্বর সাথে এ নাকি রিমি নাকি শুয়েছে। আচ্ছা, রিমির সাথে যদি অপূর্ব শুয়ে থাকে, বিট্টুর সাথে যদি শুয়ে থাকে, তুই কি করেছিস? তুই কত মেয়ে মানুষের সাথে শুয়েছিস? হুম, সেটা তো প্রমাণ অবশ্যই আছে সবার কাছে, সবার কাছেই আছে। কারণ তুই তো, তোর রক্ষিতা তো কত যে বাচ্চা খালাস করেছে সেটারও প্রমাণ আছে, তাই না? হুম, মেয়েটা সাইকো হতে পারে, কিন্তু চরিত্রের দিক দিয়ে একটুও খারাপ না আমাদের রিমি। কারণ তোকেই ভালোবাসে, সারা জীবন তোকেই ভালোবাসে। আজকে যদি তোকে না ভালোবাসতো বারংবার তোর কাছে ছুটে যেত না, ঠিক আছে? কারণ তুই তো কোনোদিনও ভালোবাসিস নি ওকে, কোনো দিনের তোরে ভালোবাসিস নি, শুধু ইউজ করেছিস। আর এই হুম কুটুর কুটুর খুব, তাহলে যদি আচ্ছা ভালোবাসিস না তাহলে ফিজিক্যাল কেন করেছিস? কেন করেছিস? একদিন দুদিন ফিজিক্যাল করে তারপরে আর ভালো লাগেনি, তারপরে রক্ষিতার জন্য মন চুই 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 করে রে, মন চুই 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 করে রে, মন চুই চুই করে, হ্যাঁ রক্ষিতার জন্য মন চুই চুই করে। হুম, ফিজিক্যাল তো করেছিস রিমির সাথে, এখন মানে আর ভালো লাগছে না, এখন ওই পাঠির সাথে করার জন্য খুব ইচ্ছে ফিজিক্যাল, তাই না? হুম, আর কন যে জিনিসটা দিয়ে সেফ থাকে সেই জিনিসটা তোর ঘরে কেন আসলো, তোর ঘরে কেন থাকলো? সেটা তো এগারো মাস আগের কথা। এগারো মাসে যখন ও রিমি ছিল না তখন ওই জিনিসটা তোর ঘরে কেন ছিল? কারণ এই যে রক্ষিতা আসতো বাড়িতে, হুম, প্রতিদিন টুটু, প্রতিদিন টুটু, প্রতিদিন টুটু, হুম, প্রতিদিন। তাহলে এত সেভ করেও থাকতেও তাহলে এতগুলো বাচ্চা কেন নষ্ট করলি? এতগুলো বাচ্চার জীবন কেন নষ্ট করছিস করেছিস? পাপে পাপ, পাপ বাপকেও ছাড়ে না, এটা মনে রাখবি পাঠা। পাপ বাপকেও ছাড়ে না। যেভাবে পাপ করেছিস সেটা তোর পাপের ঘোড়া তোর কোনোদিনও পূর্ণ হবে না, বুঝলি? হ্যাঁ, আর শোন, পাপের ঘোড়া কি পূর্ণ হবে না কি না হবে এটা আমি জানি না, যাই হোক। আর তোর তেষট্টি বুড়ি তোর মার, তোর মার যে কপালে কি শনি আছে সেটা ভগবান ছাড়া কেউ জানে না। তেষট্টি বুড়ি তুই তৈরি হয়ে থাক মামার বাড়ি যাওয়ার জন্য, মামার বাড়ি ভাত খাওয়ার জন্য। মামার বাড়ির ভাত, পোড়া রুটি, পোড়া তরকারি, পোড়াই তোকে ঠাসিয়ে ঠাসিয়ে খাওয়াবে ওই মামার বাড়ির ওই মহিলাগুলো, ঠিক আছে? মামার বাড়ির মহিলাগুলো তোকে ঠাসিয়ে ঠাসিয়ে খাওয়াবে। তেষট্টি বুড়ি একটা মেয়েকে নির্যাতন করার মানেটা কিভাবে হয়, কি করে তার শাস্তি পেতে হয়, তুই কড়াই গন্ডায় এখন বুঝে নিবি, বুঝলি তেষট্টি বুড়ি? হুম, তেষট্টি বুড়ি তুমি কুটুর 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 করতে পারো, আর ছেলে ছেলের বউর কাছে তোমার সারাক্ষণ তোমার কাছে থাকা লাগে না, ছেলে ছেলের বউকে আলাদা করে রাখতে পাও না। ওরা হানিমুন করতে যাবে সঙ্গে করে আঠার মতো চিপকাও যাওয়া লাগে কেন? একটা কুটুর কুটুর এই বয়সে তেষট্টি বছর বয়স হয়েছে, এই বছর এই সময়ও একটা কুটুর কুটুর কে তোমার লজ্জা করে না? তেষট্টি বুড়ি কোথাকার, লজ্জা করে না? লজ্জাহীন একটা ছেলে মেয়ের জীবনগুলো নষ্ট করে দিচ্ছে, নিজের ছেলের একটা জীবন নষ্ট করে দিয়েছে, নিজের একটা মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে, সে তেষট্টি বুড়ি অসভ্য মার্কা মহিলা কোথাকার।